সো আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ অথবা পরিবর্তন করবেন, যদি আপনার আগের পাসওয়ার্ড মনে না থাকলেও আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের ডেটে চেঞ্জ করতে পারবেন। তো স্ক্রিন রেকর্ডে ফলো করুন, আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করা আজকের ভিডিওতে আপনি কমপ্লিট শিখতে পারবেন। আগের পাসওয়ার্ড যদি মনে না থাকে তারপর আপনার চিন্তা করতে হবে না, জাস্ট এক ক্লিকে আপনি চেঞ্জ করতে পারবেন আগের উইদাউট ওল্ড পাসওয়ার্ড। প্রথমে দেখুন আমি ফোনের আমি জিমেইল ওপেন করবো, আমার জিমেইল আইডিতে এন্টার করতে হবে জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। সিম্পলি আমি জিমেইলে আসলাম, দেন জিমেইলে আসার পর জাস্ট আমি কী করব, জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি কী করতে হবে, একদম উপরে প্রোফাইলে কর্নারে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার যেটা খুশি যে জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এটা সিলেক্ট করতে পারেন। এক্সাম্পলের জন্য দেখুন আমার সে আগের থেকে সিলেক্ট করা হয়েছে, যার ফলে উপরে দেখুন জিমেইল আইডিটা আমার মানে জিমেইলে লগ ইন রয়েছে। আপনার নিচে সমস্ত আগের জিমেইল শো করবে, যে কোনো একটা জিমেইল আইডি আপনি সিলেক্ট করতে পারেন। যে জিমেইল অ্যাকাউন্ট আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন এটা আপনি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি এটা চেঞ্জ করবো, সিম্পলি আমার সেভ রয়েছে, ঠিক আছে। জাস্ট আমি গুগল অ্যাকাউন্টে এন্টার করবো এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। খুব ইজিলি আপনি দেখুন নতুন নিয়মে কীভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। ইন্টারফেস এইভাবে খুলবে, আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি কোথায় গিয়ে চেঞ্জ করবেন তার জন্য আপনি কী করতে হবে, এখানে দেখুন সিকিউরিটি বলে একটা অপশন দেখুন সিম্পলি আপনার উপরেই শো করছে, জাস্ট সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবেন। তো সিকিউরিটি ক্লিক করলে এইভাবে খুলবে, দেখুন সিকিউরিটি সাইনিং অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। নতুন নিয়মে কীভাবে আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন কোনো আগের পাসওয়ার্ড ছাড়া, মানে উইদাউট ওল্ড পাসওয়ার্ড। এইভাবে খোলার পর জাস্ট আপনি একদম নিচের দিকে যেতে হবে। এখানে আপনি লাইভ প্রুফ দেখুন একটা অপশন আপনার সামনে সিম্পলি মানে শো করছে, দেখুন পাসওয়ার্ড বলে। লাস্ট আমি দেখুন দুই হাজার চব্বিশ সালে আমি এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি, আর বর্তমানে আমি বর্তমানে আমি করে দেখিয়ে দেবো কীভাবে চেঞ্জ করতে হয়। তো পাসওয়ার্ড যে অপশন দেখুন লাস্ট চেঞ্জ অপশন রয়েছে, মার্চের চব্বিশ তারিখ করেছি বাইশ তারিখে। তো আবার যদি আমি জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, যে এই পাসওয়ার্ডের উপর একটা প্রেস করবো আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য। অলরাইট, আমি যে সময় এখানে আমার পাসওয়ার্ডের উপরে একটা জাস্ট প্রেস করেছি, এইভাবে ইন্টারফেস খুলেছো আপনি। তো খোলার পর দেখুন আপনি কীভাবে কোনো পাসওয়ার্ড আগের পাসওয়ার্ড ছাড়া আপনি নতুন পাসওয়ার্ড লাগাবেন। এখানে ফাইনাল দেখুন লাইভ প্রুফ অপশনও দিয়েছে, দেখুন নিউ পাসওয়ার্ড লাগানোর উপরে অপশন দিয়েছে, আর নিচে সেম পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য আবার বসানোর জন্য বলেছে। তো আমি ফাইনালি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিই উইদাউট ওল্ড পাসওয়ার্ড, আগের কিন্তু পাসওয়ার্ড লাগবে না আজকের ডেটে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য। সিম্পলি একটা আমি দেখুন এক্সাম্পলের জন্য পাসওয়ার্ড আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিই, দেখুন আমার নাম দিয়ে নয়ন দিলাম। দেন আমি আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার পাসওয়ার্ডটা কিন্তু সবসময় আট অক্ষরের উপরে হতে হবে। দেখুন আমার এইট অক্ষরের উপরে আমি পাসওয়ার্ড দিয়েছি, কারণ ছয় অক্ষরের উপরে দিলে হবে না, এখানে নিচে লেখা রয়েছে আট অক্ষরের উপরে কিন্তু আপনার পাসওয়ার্ড হতে হবে। এই পাসওয়ার্ডটা আপনি চাইলে এখান থেকে কপি করতে পারেন। দেখুন আমি ধরুন এক্সাম্পলের জন্য এখান থেকে কপি করে দিই, সেম পাসওয়ার্ডটা রিটায়ার করে দেখুন confirm new password, same password আবার রিটায়ার করে নিচে বসিয়ে দেবেন। তো আমার ফাইনালি দেখুন আমার জিমেইল আইডির জন্য পাসওয়ার্ড লাগানো কমপ্লিট। দেখুন আমার নিচে উপরে যে পাসওয়ার্ডটা বসিয়েছি সেম পাসওয়ার্ড আমি নিচে আবার কনফার্ম নিউ পাসওয়ার্ড লাগানোর জন্য বসিয়ে দিয়েছি। তো আগের কোনো পাসওয়ার্ড কিন্তু আজকের ডেটে লাগবে না আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। তো জিমেইল আইডির যদি পাসওয়ার্ড ভুলে যান তারপরও আপনি চেঞ্জ করতে পারবেন। তো পাসওয়ার্ড লাগানোর পর নিচে অপশন রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য, এইভাবে খুলবে। আবার আবার দেখুন কি ফোন থেকে আপনার চেঞ্জ হবে এটাও ভিভো দেখুন এখানে শো করছে।
আর নিচে আবার অপশন দেখুন চেঞ্জ পাসওয়ার্ড আবার লেখা আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে আপনার ফাইনালি কিন্তু এরকম লোডিং নেবে আর অটোমেটিকলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। ফাইনালি কিন্তু আমার এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল উপরে লেখা রয়েছে। আর কিপ your account payment দেখুন গেট স্টার্টে ক্লিক করে দেবো সিম্পলি। তো আমার কিন্তু ফাইনালি আমার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আপনার কিন্তু আগের পাসওয়ার্ড লাগবে না, আজকে ডেটে আপনার জিমেইল অথবা আপনি বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এইভাবে আপনি ইজিলি করতে পারবেন।